কক্সবাজারে পিটার হাসের সঙ্গে এনসিপি নেতাদের বৈঠকের গুঞ্জন, এবং এই বিতর্কগুলো আপনারা খুব ভালো করে জানেন। এবং আমরা জানলাম যে পিটার হাসের মহেশখালীতে ঘোরাঘুরি। দেখুন, পিটার হাস মহেশখালীতে কেন গেছে? কেন সেখানে তার কাজটা কি? মহেশখালী নিয়ে এত প্রেম কেন? কেন এত প্রেম আমাদের সেন্ট মার্টিন নিয়ে? এবং এই পিটার হাসের কোম্পানির সাথে এক লক্ষ কোটি টাকার চুক্তি, আবার বলছি এক লক্ষ কোটি টাকার চুক্তি, এক লক্ষ কোটি টাকার চুক্তিতে কে লাভবান, বাংলাদেশ নাকি পিটার হাস?
সঙ্গে দীর্ঘমেয়াদী জ্বালানি আমদানির বড় সড় চুক্তি করেছে বাংলাদেশ। পনেরো বছরে প্রায় এক লাখ কোটি টাকার এলএনজি আসবে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের এই কোম্পানির মাধ্যমে। মার্কিন।
কি বুঝলেন? এক লক্ষ কোটি টাকা, এক লক্ষ কোটি টাকা, এক লক্ষ টাকা না, এক লক্ষ কোটি টাকা। এবং হোটেল ওয়েস্টিন থেকে মার্কিন নাগরিকের মরদেহ উদ্ধার উদ্ধার এই মার্কিন নাগরিকের মৃত্যু ও রহস্য, এটা কিন্তু ধাপা চাপা ধামাচাপা দেওয়া হয়ে গেছে। কিন্তু ধামাচাপা দেওয়া হলো কেন? কারো মুখে এ নিয়ে কেন এখন কোনো কথা নেই? তবে কি এটা সেম সাইড মার্ডার? মানে ইউএসএই তাদের নাগরিককে হত্যা করেছে কোনো কিছু ধামাচাপা দেওয়ার জন্য? ইউনূসের প্রভু ইউএসএরা কি তাদের তৈরি করা আবর্জনা পরিষ্কার করতে শুরু করে দিয়েছে? এই ইউএস কর্মকর্তাকে হত্যার কারণটা কি? মানে বা এটা এটা কোনো কোনো ধরনের তদন্ত না হওয়া, মার্কিন দূতাবাস কোনো কিছু না বলা, তড়িঘড়ি করে তার লাশ নিয়ে যাওয়া।